Hello viewers, welcome to Buli cooking program. আশা করি আপনারা সবাই ভালো আছেন। এই যে এই দেখুন, আজকে আবার আমি চলে এসেছি একটা রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে শোল মাছ। শোল মাছের রেসিপি করে দেখাবো। তার জন্য এই যে শোল মাছ আমি জাবিয়ে রেখে দিয়েছিলাম, একেবারে জ্যান্ত শোল মাছ। এই যে এই দেখুন, এই মাছের আমি রেসিপি করব। কিভাবে করব আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন, দেখলে আশা করি ভালো লাগবে। প্রথমে আমি মাছটা বেছে নেব। যা এই যে প্রথমে আমি মাছটা কেটে নেব। মাছটা একেবারে জ্যান্ত তো, এই জন্য আছাড় দিয়ে নিলাম, তবুও কিন্তু এখনও
দেখুন মাছটা আমি লবণ মাখিয়ে দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। কত লাল বেরিয়েছে দেখো, এগুলো বড় পুরো কিন্তু সব লালা এই মাছের। এই জিওল মাছের প্রচুর লালা থাকে, তার জন্য একটু লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে এই লালাটা পুরো কেটে যায়। এখন আমি আবার একটু ধুয়ে নেব।
এই দেখুন কতটা এই যে গ্যাদা গ্যাদা টাইপের বেরোচ্ছে, লবণ দিয়ে আমি মেখে রেখে দিয়েছিলাম তার জন্যে। এইভাবে আমি আবার দুই তিনবার ধুয়ে নেব, তাহলে এতে আর কোনো লালাও থাকবে না, আর খেতেও কিন্তু হেভি লাগবে, খুব টেস্ট হবে।
এই যে মাছটা আমি ধুয়ে নিয়ে চলে এসেছি। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি। এই যে তেল হয়ে গিয়েছে। এখন আমি একটা পেঁয়াজ, কিন্তু ছোট পেঁয়াজ একটা কুচিয়ে নিয়েছি, এইটা আমি একটু ভাজা ভাজা করে নেব। এইদিকে মশলাটাও আমার এই যে বাটা হয়ে গিয়েছে, মিক্সিতে বেটে নিয়ে চলে এসেছি। এখন এই পেঁয়াজটা একটু লাল লাল করে আমি ভেজে নেব।
এই যে এই দেখুন পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি এই বাটা মশলাটা দিয়ে দেব। এই বাটা মশলাটায় কিন্তু আমার পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, জিরে সবই একসঙ্গে আমি বেটে নিয়ে এসেছি। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব।
এই যে এই দেখুন মাছটাতে এখন আমি একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে রেখে দেব। আমি জ্যান্ত মাছ, সেই জন্যে কিন্তু মাছটা আমি ভাজবো না। এই জ্যান্ত মাছ কাঁচা ঝোল করাই ভালো, কাঁচা ঝোল করলে এর গুণাগুণটা থাকে।
এই যে লবণ হলুদ মাখানো হয়ে গিয়েছে। এদিকে আমার এই যে মশলাটাও একটু কষানো হয়ে গিয়েছে। এখন আমি এই যে লবণ, হলুদ আর একটু এই যে লঙ্কার গুঁড়ো, একটু ধনের গুঁড়ো আর এই যে জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আবার একটু আমি ভালো করে কষিয়ে নেব। এই যে এখন আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, একটা টমেটো আমি দিয়ে দিচ্ছি এতে। এই টমেটোটা সবারই শেষে দিয়েছি, কারণ মশলাটা আগে ভালো করে কষিয়ে নিতে হবে, তারপরে টমেটোটা দিতে হবে, তা নাহলে মশলাটা ভালো কষানো হবে না। ওই জন্যে কষানোর পরে টমেটো দিতে হয়। এখন আবার একটু আমি টমেটোটাও ভালো করে কষিয়ে নেব মশলার সঙ্গে। এই যে এই দেখুন মশলাটা আমার হয়ে গিয়েছে। এখন আমি মাছটা ঢেলে দেব। এই মাছটা ঢেলে দিয়ে আমি আবার এই মশলার সঙ্গে কিছুক্ষণ কষিয়ে নেব, কারণ আমি মাছটা ভাজিনি সেই জন্যে। কিছুক্ষণ আমি এই মাছটা কষিয়ে নেব মশলার সঙ্গে। এই যে এই দেখুন মাছটা আমার মশলার সঙ্গে কষানো হয়ে গিয়েছে। এখন আমি জলটা দিয়ে দেব।
এই যে মাছে আমার জল দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি ঢাকনা দিয়ে মিনিট দশেকের মতো রেখে দেব।
এই যে এই দেখুন হয়ে গিয়েছে আমার মাছের ঝোল, জ্যান্ত শোল মাছের ঝোল। এটা কিন্তু দেখতে খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই ভালো লাগে। আমি যেভাবে করেছি এই এইভাবে একবার খেয়ে দেখবেন। আর যারা এতক্ষণ ধরে এই ভিডিওটা দেখছেন তাদের অশেষ ধন্যবাদ। আর কেউ যদি নতুন হয়ে থাকেন, এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, লাইক শেয়ার করবেন। আর কেমন হয়েছে আমার এই জ্যান্ত মাছের জ্যান্ত শোল মাছের ঝোল আপনারা কমেন্টসে জানাবেন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ওকে বাই, খোদা হাফেজ।